অনেকদিন বাদেই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। পরের দিনই যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়বে, ওই কারণে আমরা পুজো দেওয়ার জন্য আগের দিন চলে গেছিলাম বাজারে। বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম বলে আর ভিডিও করা হয়নি। পরের দিন চলে গেছিলাম টুস্কিদির বাড়িতে প্রায় 11টার দিকে। তখন গিয়ে দেখি ও গোপুসোনাকে রং করছে। আমি যাওয়ার আগে ও সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিল। তারপর শুরু হলো বাবাকে স্নান করানোর পালা। মধু, ঘি, দুধ, গঙ্গাজল, দই সব কিছু দিয়ে বাবাকে পরিপাটি করে খুব সুন্দরভাবে জল দেওয়া হয়েছিল মাথায়। তারপর এলো আমার পালা। আমিও ঠিক একই পদ্ধতিতে বাবার মাথায় জল ঢাললাম। স্নানের শেষে এবার এলো বাবাকে সাজানোর পালা। খুব সুন্দরভাবে ফুল দিয়ে আমরা সাজিয়েছিলাম। ধুতরা ফুল যেহেতু একটাই ছিল, তাই আমরা দুজনে একসাথেই দিয়েছিলাম, সমস্ত কিছু নিয়মকানুন মেনে। তারপর এখানে টুস্কি দিয়ে ঘিয়ের প্রদীপ তৈরি করছিল। সিংহাসনটাকেও খুব সুন্দরভাবেও গুছিয়ে নিয়েছিল। আরও কিছু নিয়ম ছিল, সেগুলো পুরোপুরিভাবে করার পর আরতিটা সারলাম। আর ঘিয়ের প্রদীপ কিন্তু সত্যিই খুব সুন্দরভাবে জ্বলে, এত তেজ তার বলার মাত্রই। উপোস ছিলাম আমরা, কিন্তু আমাদের একটুও কষ্ট হয়নি। ঠাকুরের নামে কিছু করলে সত্যি আর কষ্ট হয় না। তো চলো, আজকের জন্য এইটুকুই। টাটা।